আম, সামিউল ভাই, একটা কোয়েরি ছিল আপনার কাছে।
হুম।
একটা হলো যে এই বছর থেকে শুরু করে আরো কয়েক বছর আমি আমার ফ্রেন্ড বা জুনিয়রদের মাঝখানে একটা জিনিস দেখছি, যারা মোটামুটি মেডিকেলের জন্য প্রিপারেশন নিছিল।
হ্যাঁ বলো। হুম।
তো ওদের দেখা গেছে যে অ্যাডমিশন টাইমে গিয়ে খুব ভালো পারফর্ম করতেছে, যে অ্যাডমিশন টাইমে দেখা যায় খুব ফাটায় পড়াশোনা দিছে, অনেক কিছু করছে, কলেজেও পরীক্ষার পরেও ভালো পারফরমেন্স ছিল এবং কোচিংয়েও আর কি টপ করতো।
হুম। হুম।
কিন্তু বাই the by যখন মেডিকেল রেজাল্ট দিল, দেখা গেল তাদের একটুর জন্য মেডিকেল চান্স হয়নি।
হুম। আচ্ছা।
আবার আরেকটা সাইড আছে যারা দেখতাম যে মোটামুটি যে খুব একটা পড়াশোনা অ্যাডমিশনে যে খুব বেশি করছে ওদের মতো তা না, কিন্তু আগে থেকে মোটামুটি রেগুলার ছিল, তাদের আবার দেখা যায় যে মানে মোটামুটি আবার মেডিকেলে হয়ে গেছে।
হুম। কনসিস্টেন্ট স্টুডেন্ট।
সো এই ক্ষেত্রে ইফোর্টটা কোথায় ম্যাটার করে মেডিকেলের ক্ষেত্রে, অ্যাডমিশনে নাকি একাডেমিক থেকেই?
হুম। আচ্ছা, এখানে তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে তুমি যে দ্বিতীয় দল স্টুডেন্টের কথা বলছো, আচ্ছা এই স্টুডেন্টরা কি অ্যাডমিশনে এসেই কি অ্যাডমিশনের পড়া পড়ছে, নাকি একদম একাডেমিক থেকে ওদের একটা মেডিকেল মাইন্ড সেট আপ ছিল যে ওরা মানে অ্যাডমিশনে গিয়ে মেডিকেল কোচিং করবে, অর্থাৎ মেডিকেলে চান্স পাবে, এই টেন্ডেন্সিটা তাদেরকে একাডেমিক থেকেই মাইন্ডসেটটা তৈরি করছিল বা পড়াশোনা শুরু করছিল?
আম, যদি বলি তো মোটামুটি আপনার একাডেমিকেই আর কি দেখা গেছে কোনো মেডিকেল ভাইয়াপুর কাছে পড়ছে এবং সেখান থেকে যে একাডেমিক বায়োলজিটা সেখান থেকে শুরু করছিল এবং তারপর দেখা গেছে যে অ্যাডমিশনে গিয়েও সেটাই কন্টিনিউ করছে।
হুম। হুম।
আর প্রথম দলের যে কথাটা বললাম, তারা দেখা গেছে যে শুরুতে ডিসাইড করতে পারেনি মেডিকেল আসবে কিনা, পরে অ্যাডমিশনে গিয়ে ডিসাইড করছে, অ্যাডমিশনে গিয়ে ডিসাইড করছে।
আচ্ছা, একটা দ্বিধাদ্বন্দ্বে ছিল, অর্থাৎ মাইন্ডসেটটা তৈরি করতে পারে না। আচ্ছা, এইটা প্রবলেমটা কিন্তু তুমি নিজেই বলছো। এই যে এখানে যে মাইন্ডসেটের বিষয়টা, আমরা হয় কি যে মানে একদম অ্যাডমিশনের এক দুই মাস আগে চিন্তা করি যে হয়তো এইচএসসি পরীক্ষা দিয়ে দিছি, এরপর আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আদৌ মেডিকেলের জন্য কোচিং করবো না ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কোচিং করবো নাকি ভার্সিটির জন্য কোচিং করবো, কারণ আলটিমেটলি আমি কোথায় চান্স পেয়ে পড়বো এটা ডিসিশন নেয় হচ্ছে অনেক পরে গিয়ে। বাট সত্যি কথা বলতে গেলে যেটা, যে তুমি আসলে অনেক বড় একটা প্রিভিলেজ পাবা তুমি যদি খুব ভালো মেধাবী স্টুডেন্ট নাও হও। আমি জাস্ট যদি বলি তুমি অনেক বেশি পড়ালেখা হয়তো করো না, বাট স্টিল তুমি একটা আলাদা প্রিভিলেজ পাবা যদি তুমি একাডেমিক থেকে মাইন্ডসেটটা তৈরি করে নিতে পারো। এবং একাডেমিক থেকে একটা মাইন্ডসেট যদি এমন হয় যে আমি মেডিকেলে চান্স পাইতে হবে, একটা সিট আমার দরকার, তাহলে তোমার দরকার একাডেমিক থেকে এক সেট তোমার মেডিকেল অ্যাডমিশনের টেস্টের জন্য একটা উপযুক্ত গাইড কিংবা সহায়ক বই কিনে রাখা। যেমন আমাদের পাবলিকেশনের কিন্তু কিউএনএ মেডিকেল অ্যানালিসিস মেগাবুক যেগুলো ওয়াজেদ দেখতেছে, এগুলো কিন্তু অলরেডি এখন অ্যাভেলেবেল আছে। তোমরা যদি একাডেমিক থেকে আগায় রাখতে চাও, অবশ্যই এই জাতীয় বইগুলো তোমাদের সহায়ক হিসাবে তোমাদের টেবিলে থাকা উচিত।
আহ, এই ক্ষেত্রে একটা প্রশ্ন ছিল ভাই, বাজারে তো অনেক বড় বড় পাবলিকেশনের বই আছে বা আরো প্রচলিত বই আছে, সো ওটার থেকে এটা ডিফারেন্স কোথায়?
হ্যাঁ, right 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 right.
যেমন আমি যদি আহ, নাম না নিই, কিন্তু মেডিকেলের জন্য সব থেকে সর্বাধিক প্রচলিত যে বইগুলো আমরা নাম জানি, সেগুলো দেখা যায় সাইজ নর্মালি এর থেকে আরো অনেক মোটা হয়, আরো বড় হয়।
হুম। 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 অনেক মোটা, এক একটা সাবজেক্টে।
হ্যাঁ, এক একটা সাবজেক্টের জন্য আরো বড় হয়।
হুম।
এবং যদি এখানে তো মোটামুটি আমাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আছে, শুধু যদি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিও রাখতাম সাইজটা এই লেভেলে চলে আসতো, ঠিক আছে।
হুম। হুম।
সো এই বই এক্সট্রা কি কি আছে বা এই বই আলাদা কি কি আছে?
আচ্ছা, এই বইয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচারটা হচ্ছে আমরা বইটা লিখছি হচ্ছে এরিয়া মার্কিং উপর বেস করে। এরিয়া মার্কিং উপর বেস করার কারণে আমরা দেখা গেছে খুব গার্বেজ ইনফরমেশন দিয়ে বইগুলোকে লিখি নেই। মেডিকেলে যতটুকু ইনফরমেশান বা যতটুকু থিওরি থেকে প্রশ্ন আসে আমরা ততটুকু জিনিস ইনক্লুড করছি। পাশাপাশি আমার অ্যাডমিশন টেস্টের জন্য একটা চ্যাপ্টারে যত ধাপের প্রিপারেশন দরকার আমরা সব হচ্ছে একদম সিস্টেমেটিক্যালি ওয়াইজ ইনক্লুড করা হচ্ছে। যেমন একটা স্টুডেন্ট যখন একটা চ্যাপ্টার সে শুরু করবে, সে সে দেখবে কি এই চ্যাপ্টারে বিগত বছরগুলোতে কী কী টাইপের প্রশ্ন আসছে, সেই টাইপগুলো সে দেখলো, কোন টাইপ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, সে সবার সবার আগে একটা অ্যানালাইসিস করে ফেলতে পারবে, এই টপিকে তাকে গুরুত্ব দিতে হবে। তো এরপরে যখন ভিতরে পড়তে থাকবে সে কিন্তু ওই টপিকটা খুব ভালো করে পড়বে। আবার একসাথে সবগুলো সংখ্যাগত তথ্য একসাথে করে দেওয়া, তারপর একসাথে বিজ্ঞানীদের নাম একসাথে করে দেওয়া, কিংবা একসাথে চ্যাপ্টারের সকল প্রকারভেদ, এই ধরনের যে তথ্য একত্রীকরণ, আমরা জানি যে আমাদের মানে মস্তিষ্ক দেখা যায় কি একই ধরনের ইনফরমেশনগুলো আমরা ভালো করে মনে রাখতে পারি বেশিক্ষণ। সো এইভাবে বইটা লেখা এবং শেষমেশ তোমার একটা চ্যাপ্টার শেষ করার পরে তোমার হচ্ছে সেই বিগত বছরের মেডিকেল ডেন্টালের প্রশ্ন ব্যাংক, তারপর অনুশীলনী প্রশ্ন, বোর্ড প্রশ্ন, অর্থাৎ যত ধাপের অনুশীলনের প্রয়োজন একটা স্টুডেন্টের একটা চ্যাপ্টারের উপর সব ধাপের অনুশীলন অ্যাড করার পরেও আমাদের বইয়ের সাইজ এটা। এবং এখান থেকে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত এইটি টু নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পড়তেছে এবং সেটা আমি লিস্ট বলতেছি, সেটা আমি লিস্ট বলতেছি। সো এই জন্য আমাদের বাজারের সেরা বই, আমরা এটা দাবি করতেই পারি।
তাহলে মোটামুটি আমি আমার জুনিয়রদেরকে সাজেস্ট করতে পারি একটা বই একাডেমিক থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই।
Okay, thank you so much ভাই।